ইব্রাহিম নবীর জন্মের বিভ্রান্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। তৎকালীন বাদশাহ, বাদশার নাম কি বলছিলাম বলেন তো? বাদশার নাম ছিল নমরুদ। মন দিয়ে ধ্যান দিয়ে কথাগুলো শুনে আমি আবার প্রশ্ন করব, ওয়াজ বাড়িতে নিতে হবে। আমি যখন ছোটবেলায় কেড়ে বসে ওয়াজ শুনতাম, ছোট ছিলাম, এই সময়ের কথাগুলো আমার এখনো মনে আছে, ইচ্ছে করলে ওয়াজ করতে পারি। ছোটবেলায় যে ঈদে আপনি যেমন বসছেন, এই বনে বসে কেড়ে বসে যে ওয়াজ করছিলাম, এই ওয়াজ আমার এখনো মনে আছে যে শুনছিলাম। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। তাই আমার ওয়াজগুলা যেন ভিতরে ঢুকি। যে ইব্রাহিম নবীর জামানায় ছিলেন বেয়াদব কুলাঙ্গার বাদশাহ হযরত নমরুদ ছিল, বেয়াদব কুলাঙ্গার বাদশাহ নমরুদ। এই নমরুদ একদিন রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখলেন তিনি রাজ্যের মধ্যে এমন একটা আলোকিত উদয় হয়েছে, যাহার আলো সারা পৃথিবীটা স্নান করে নিয়েছে। বলেন আল্লাহু আকবার। মানে যাহার আলো সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে, অন্ধকার দূরীভূত হয়ে গেছে। এই স্বপ্ন দেখার পর মিস্টার নমরুদ তিনি তাহার রাজ্যের যত জ্যোতিষী আছেন তাদেরকে ডাকলেন, মানে তারা গণক তাদেরকে ডাকলেন, ডেকে এনে বললেন, আজকে আমি ঘুমের মধ্যে এমন একটা স্বপ্ন দেখেছি যাহার মধ্যে আকাশের মধ্যে এমন একটা আলো উদয় হলো, যাহার আলো এই তামাম পৃথিবীটা স্নান করে নিয়েছে, অন্ধকার গুলা আলোকিত হয়ে গেছে। এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? এই রাজ্যের জ্যোতিষীরা জানাইলেন, ওগো বাদশা নমরুদ, আপনার রাজ্যের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করবে যার হাতে আপনার রাজত্বটা পরাজিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনার রাজত্ব পরাজিত হয়ে যাবে, যাহার হাতে আপনার যে ক্ষমতা, এই রাজ্যটা আপনার থাকবে না। তবে সুখের বিষয় হলো, এই সন্তানটা এখনো কোনো মায়ের গর্ভে স্থান নিতে এখনো পারে নাই, এখনো কোনো মায়ের গর্ভে স্থান নেয় নাই। যে সন্তানের আপনি পরাজিত হয়ে যাবেন। এখন কি করা যায়? মিস্টার নমরুদ তাহার রাজ্যের মধ্যে হুকুম জারি করে দিলেন, আজ থেকে কোনো পুরুষ নারী মিলন করতে পারবে না।
শয়তান কত বলতেছে, আজ থেকে আর কোন পুরুষ তোমার স্ত্রীর সাথে মিলন করতে পারবে না, যদি মিলন হয় তাহলে তো সন্তান চলে আসবে। এই হুকুম রাজ্যের মধ্যে জারি করে দিলেন, জায়গায় জায়গায় পাহারাদার নিযুক্ত করে দিলেন। তারই কর্মচারী আজর, আজর নামে যে লোকটা ছিল গোপনে তার স্ত্রীর সাথে মিলন হয়ে গেলেন। আল্লাহু আকবার। রাখে আল্লাহ মারে কে? রাখে আল্লাহ মারে কে? আর আল্লাহ যদি কাউকে মারতে চায় কেউ রাখতে পারবে? কত সুনাম সুঠাম দেহের অধিকারী শক্তিশালী মানুষ হঠাৎ করে মারা যায়। আবার কত অসুস্থতা মানুষ বছরের পর বছর পরে থাকে, আবার মৃত্যু হয় না। আমার এই বয়সে দুইটা রোগী দেখছিলাম, একজন পুরুষ একজন মহিলা, যারা অনেক কোটি কোটি টাকার মালিক, বিছানায় পড়ে থাকতে থাকতে শরীরের মাংসে জীবিত অবস্থায় পিপীলিকা ধরে নিছে, তো মরণ হয় না। আর কত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী, কিছুদিন আগে গত সপ্তাহে এক ব্যক্তি মাগরিব নামাজ পড়ে গেল, এশার আগে মারা গেল, একদম সুস্থ। এবং ওনার রুহটা চলে কোথায় গেল বুঝলেন? আল্লাহ পাক যাকে ইচ্ছে তাকে কি বাঁচায়। তেমনি ইব্রাহিম নবীকে পাঠাইবেন কে? জুড়ে বলেন, কে পাঠাইবেন? আল্লাহ। বিরোধিতা করতেছে কে? নমরুদ, বাদশা নমরুদ, দেশের বাদশা মিস্টার নমরুদ বিরোধিতা করতে লাগলো যে এই সন্তান যেন মাতৃ গর্ভের মধ্যে না আসতে পারে, এই কারণে সে হুকুম জারি করে দিলেন, আজ থেকে কোন পুরুষ নারী মিলন করতে পারবে না। কিন্তু তারই কর্মচারী আজর গোপনে তার স্ত্রীর সঙ্গে মিলন হয়ে গেল। পরদিন জ্যোতিষ এসে জানিয়ে দিলেন, ওগো মিস্টার নমরুদ, আপনার রাজ্যের মধ্যে যেই সন্তানটা আপনাকে পরাজিত করে নেবে, এই সন্তানটা আজই মায়ের গর্ভের মধ্যে স্থান করে নিয়ে গেছে, আজই মাতৃগর্ভে স্থান করে নিয়ে গেছে। এখন কি করা যায়? মিস্টার নমরুদ হুকুম জারি করে দিলেন, এখন থেকে যত পুত্র সন্তান হবে প্রত্যেক সন্তানদেরকে জবাই করে দিতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যত সন্তান হবে প্রত্যেকটা পুত্র সন্তানকে জবাই করে ফেলবে, কতল করে দেবে। কত বড় বেয়াদব, কুলাঙ্গার! আমার নবী আসবে জমিনে, এই কারণে সমস্ত পুত্র সন্তানদেরকে হত্যা করে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন।
তেমনি ভাবে আজরের স্ত্রী গোপনে থাকতে চাইলেন। উনি যখন সিদ্ধান্ত হয়ে গেল গর্ভে সন্তান চলে আসছে, এবার চিন্তা করলেন যদি পুত্র সন্তান হয়, রাজ্যের রাজা হুকুম জারি করে নিয়েছে এই সন্তানকে কতল করে নেবে। এই কারণে তিনি গোপনে থাকতে রাখলেন। এমন অবস্থায় ওনার সন্তান প্রসব করলেন একটা পর্বত গুহায়। আল্লাহু আকবার। পর্বত গুহা মানে পাহাড়ের ভিতরে, পাহাড়ের ভিতরে পর্বত গুহায় মধ্যে এই সন্তান যখন জন্ম দিলেন, এসে তাহার স্বামীকে জানাইলেন, ওগো স্বামী, প্রাণের স্বামী আজর, আমার যে সন্তানটা হয়েছিল মৃত সন্তান, এই মৃত সন্তানটাকে আমি পাথর করে চাপা দিয়ে চলে আসছি। স্বামী তো ব্যাপার দিকে এই সন্তানটা মারা গেছে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে রাখলেন। এই পর্বত গুহার মধ্যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এই পাহাড়ের ভিতর আল্লাহ পাক খাওয়ানা খাওয়াইলেন। রিজিক দাতাকে বলেন তো, জোরে বলেন, রিজিক দাতাকে? আল্লাহ। রাজ্জাক, রাজ্জাক মানে কি? রিজিক দাতা। ইব্রাহিম নবীর এক আঙ্গুলের মধ্যে মায়ের দুধের ব্যবস্থা করে দিলেন, বলে আল্লাহু আকবার। আরেক আঙ্গুলের মধ্যে মধুর ব্যবস্থা করে দিলেন, আরেক আঙ্গুলের মধ্যে পানির ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে এই পর্বত গুহার মধ্যে খানা খাইয়ে সুঠাম দেহের অধিকারী বানাইলেন। আল্লাহু আকবার বলেন। কেন আল্লাহ জমি লাগে খাওয়াইলে, মা লাগে দুধ খাওয়াইলে, ইউনুস নবীরে বাঘের দুধ খাওয়াইছে। আল্লাহু আকবার বলেন। আর ইব্রাহিম নবীকে আঙ্গুল থেকে চুষতেই খাওয়ার হয়। জুড়ে বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে দেখে মনে সবাই মনে রোজা, আপনি কি সবাই রোজা রাখছেন? তাহলে জোরে কথা বলেন, উনি কোত্থেকে খাইছে? আঙ্গুল থেকে। কে খাওয়াইছে? কে খাওয়াইছে? আল্লাহ খাওয়াইছে। আল্লাহ যদি ইচ্ছে করে সব কান থেকে আপনার রিজিকের ব্যবস্থা করতে পারে, ঠিক কিনা? এমনি ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক পর্বত গুহার মধ্যে যখন খানা খাইয়ে বড় করে নিলেন, 7 বছর, 9 বছর, 13 বছর, 17 বছর সময় যেতে লাগলো, উনি সুঠাম দেহের অধিকারী হইলেন। এই সময়টা একটু বাদশার হত্যাদণ্ড শেষ হয়ে গেল। তাহার স্বামীকে জানাইলেন, আদরের স্ত্রী বলেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি যে বলেছিলাম আমার সন্তানটা মারা গেছে, আসলে সে মারা যায় নাই, এই সন্তানটা পর্বত গুহার মধ্যে আমার জন্ম হয়ে গেছিল।
আমি পাথর দিয়ে তাকে ডেকে রাখছিলাম, এই সন্তানটা এখন অনেক বড় হয়ে গেছে, সুঠাম দেহের অধিকারী হয়ে গেছে, সুন্দর একজন চমৎকার যুবকে পরিণত হয়ে গেছে। স্বামী বলে, তাই নাকি? দেখতে চলে গেলেন। দেখার পর যখন তিনি ভাবলেন যে সন্তানটাকে দেখার পর অনেক সুন্দর দেখে আনন্দিত হয়ে গেলেন। তার স্ত্রীকে বললেন, তুমি সন্ধ্যায় তাকে বাড়িতে নিয়ে আসো, রাজ দরবারে তাকে চাকরির ব্যবস্থা করে দেব। রাজ দরবারে চাকরি, রাজ দরবারে চাকরি হবে সরকারি চাকরি। কারণ আজর, আজর হলো তার পিতা, মা হলো, আর এই আজরের সন্তান হলো ইব্রাহিম পয়গম্বর। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ পাক নিয়ামত দিলেন যে আজর, আজর শব্দ অর্থ হলো মূর্তি পূজারী, মূর্তি বানায়, মূর্তি ক্রয় বিক্রয় করে, এই কারণে তাকে আজর উপাধি দেওয়া হয়। আসল নাম হলো তারেক, কিন্তু এই তারেক নামটা প্রসিদ্ধ হয় নাই, যেহেতু আমাদের দেশে মাছ বিক্রয় করলে মাছওয়ালা, ঠিক কিনা? তেমনি যেহেতু মূর্তি বানায়, মূর্তি বিক্রয় করে, মূর্তির পূজা করে, এই কারণে আল্লাহ পাক তাহার নামে টাইটেল দিয়ে দিলেন আজর। ইব্রাহিম পয়গম্বর যখন পর্বত গুহা থেকে বাহির হইলেন, নক্ষত্র থেকে বললেন, হাজা রব্বি, এটাই আমার রব, হাজা রব্বি, এটাই আমার রব। যখন নক্ষত্র অস্তমিত হল, চন্দ্র উদয় হল, চন্দ্র থেকে বললেন, হাজা রব্বি, এটাই আমার রব। যখন চন্দ্র অস্তমিত হল, লা ইউহিব্বু, আমি পছন্দ করি না। পরদিন সূর্য যখন উদয় হল, সূর্য উদয় হওয়ার পর বললেন, হাজা আকবারু, এটা সর্ববৃহৎ, এটাই সবচাইতে বড়, এটাই আমার রব হবে। যখন এটা অস্তমিত হলো, তিনি বলেন, লা ইউহিব্বু, আমি পছন্দ করি না। যেটা আমার রব হবে তার মধ্যে স্থায়িত্ব থাকতে হবে, স্থায়িত্ব থাকতে হবে। স্থায়িত্ব থাকতে হবে। যে আয়াতে কারিমা আমরা নামাজের মতো পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই শব্দটা ব্যবহার করলেন, এই আয়াতটা ব্যবহার করলেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে দেখা দিয়ে দিলেন। আল্লাহ পাক বলে দিলেন, আমার পয়গম্বর ইব্রাহিম বললেন, আমি এক নিষ্ঠভাবে তাহার দিকে ফিরাচ্ছি আমার চেহারা মুবারক, যাহার কাছে আমার প্রাণ রয়েছে, আমি আমার চেহারা মুবারক ফিরালাম যিনি আসমান জমিনের মালিক, আর আমি একনিষ্ঠভাবে বলি ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না।
জাতির পিতা বলে দিলেন কি, আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত না। অল্প সময় ছেড়ে দিচ্ছি, কথাটা বুঝেন মন দিয়ে। মুশরিক কাকে বলে? আজকে আমরা মুসলমান নামধারী মাজার পূজা করি, মাজারের সম্মুখে মাথা নত করি। যিনি সেজদা দিল আর সেজদা দিল উভয় মুশরিক, ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। কিছুদিন আগে এক প্রোগ্রাম দিয়ে আসছে রাত 12টায়, দেখলাম কবরের মধ্যে সেজদায় পড়ে আছে। বন্ধু, আপনার এই কপালটা বানাইছেন আল্লাহ। আর যিনি শিরক করবে, আল্লাহ বলে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহর সঙ্গে শিরক করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাহার জন্য জান্নাত চির হারাম, ওয়া হুন নার, তাহার জন্য ওয়াজিব হলো জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের মাঠে সাহায্যকারী বলে তারা কাউকে পাবে না। বন্ধুরা বুঝেন, শিরক করা যাবে না। আপনাকে যদি কেটে টুকরা টুকরা করা হয়, এমনকি আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে উড়িয়ে দেওয়া হয়, তারপরেও সেই আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। তাই বন্ধুরা আমার, আমি যে কথা বললাম অল্প সময়, সবাইকে যেন আমি নিজে সহ শিরক থেকে জাতির পিতা ইব্রাহিম পয়গম্বরের মতো একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ঈমান এনে ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।